আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে সর্বনিম্ন GPA 2.5 পেয়েও যেসব বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যায় এগুলো সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের মাত্র 2.50 GPA থাকলেও আমরা অনলাইনে আবেদন করতে পারবো এবং এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা 2.5 বা 2.5 এর কম দিয়ে GPA দিয়েও কিন্তু আমরা আবেদন করতে পারবো। তো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা এগুলো সবগুলো আবেদনের যোগ্যতা, মান বন্টন এবং বিস্তারিত সবকিছু আমরা মোটামুটি জানার চেষ্টা করব। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু আজকে লাস্ট ডেট, আজকে রাত 11টা 59 পর্যন্ত কিন্তু আমরা অনলাইনে আবেদনের সুযোগ পাবো। তো সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়টা একটু দেখি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা একটা ইউনিটে পাবো, যদিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 60টা ইউনিটে কিন্তু সুযোগ আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের শুধুমাত্র ই ইউনিট, যেটা আমরা চারুকলা ইউনিট বলা হয়, এই চারুকলা ইউনিটে কিন্তু আমাদের আবেদনের যোগ্যতা যেটা লাগে সেটা হলো, এক্ষেত্রে কিন্তু যেহেতু সেকেন্ড টাইমের কোনো সুযোগ নাই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক 2025 সালে যারা দিয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় GPA সর্বনিম্ন 2.50 থাকলে হবে এবং উচ্চ মাধ্যমিকও সেম 2.50 থাকলেই কিন্তু আমরা ই ইউনিট মানে চারুকলা ইউনিটে আবেদন করতে পারবো। সেক্ষেত্রে দুইটা মিলে টোটাল আমাদের GPA থাকতে হবে 6.00 আর সর্বনিম্ন থাকতে হবে 2.50। আবেদন ফি লাগবে 1200 টাকা। অনলাইনে আবেদনের তারিখ কিন্তু 5 ডিসেম্বর, মানে আজকেই রাত 11টা 59 পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। ভর্তি পরীক্ষার তারিখ যেটা, এই ই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আমাদের নেক্সট উইকে 13 ডিসেম্বর 2025 বিকেল 3টে থেকে 4টা 30, 1.5 ঘন্টা ধরে কিন্তু আমাদের পরীক্ষা হবে, কারণ এখানে এমসিকিউর পাশাপাশি আমাদের ব্যবহারিক পরীক্ষা আছে। তো সেক্ষেত্রে মান বন্টনটা আমরা একটু দেখি। এমসিকিউ হবে 27 নম্বরে আর ব্যবহারিক হবে 45 নম্বর। টোটাল আমাদের 72 মানে 72 নম্বরে আমাদের পরীক্ষা, আর বাকি 28 তো GPA এর উপর, সেটা আমরা জানি। এক্ষেত্রে এই ইউনিটে কিন্তু মানবিক, বিজ্ঞান, এরপর বাণিজ্য সকল শাখা থেকে কিন্তু আবেদন করা যাবে। পরীক্ষার মান বন্টন হলো এমসিকিউ 27 নম্বরে যেটা থাকবে, বাংলা থেকে 9টা না 9 নম্বর। আর কারণ আমরা জানি প্রতিটা কোশ্চেনের মান কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 0.75 করে। ইংলিশে আসবে আমাদের 9 নম্বর, সাধারণ জ্ঞানে 9 নম্বর, টোটাল 27 নম্বরের পরীক্ষা হবে আর ব্যবহারিক হবে 45 নম্বর। এরপর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদন কিন্তু 1 ডিসেম্বর শুরু হয়েছে এবং আমাদের হাতে কিন্তু 15 ডিসেম্বর পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদনের সুযোগ আছে। সেক্ষেত্রে 1 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে B, B1, B2 এটা হলো মানবিকের জন্য সুবিধা আছে। আর D1 উপ ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে D1 উপ ইউনিটে কিন্তু সকল শাখা থেকে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান সকল শাখা থেকে কিন্তু আমরা সর্বনিম্ন GPA মাত্র 2.50, সেক্ষেত্রে আরো কম যাদের এখানে সেকেন্ড টাইমেরও সুযোগ আছে, যদিও সেকেন্ড টাইমের থেকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 3 নম্বর মাইনাস করা হবে। যাদের উচ্চ মাধ্যমিক 2024 সাল তাদের সর্বনিম্ন GPA 2.5, আর যাদের উচ্চ মাধ্যমিক 2025 তাদের সর্বনিম্ন GPA মাত্র 2.00 থাকলে কিন্তু আমরা D1 উপ ইউনিটে আবেদন করতে পারবো সকল শাখা থেকে। মাধ্যমিকেরটা 2022 এবং 2023 সালের পরীক্ষার্থী যারা, তাদের সর্বনিম্ন GPA থাকতে হবে 2.50। আর যারা সেকেন্ড টাইমার মানে 3 নম্বর মাইনাস করা হবে যাদের, তাদের GPA থাকতে হবে সর্বনিম্ন 2.50 উচ্চ মাধ্যমিক, এবং যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের মাত্র 2.00 থাকলে কিন্তু আবেদনের সুযোগ আছে। আর টোটাল GPA যেটা থাকতে হবে সেটা হলো যাদের মাধ্যমিক 2022 আর উচ্চ মাধ্যমিক যাদের 2024 তাদের ক্ষেত্রে টোটাল GPA থাকতে হবে 6.00। আর যাদের উচ্চ মাধ্যমিক যাদের 2025 তাদের কিন্তু মাত্র 5.50 থাকলে কিন্তু আবেদন করা যাবে, মানে টোটাল মান বন্টন যেটা হবে এক্ষেত্রে বাংলা বা ঐচ্ছিক ইংলিশ যেটাই হোক এখানে আমাদের 30 নম্বর থাকবে, আর ইংলিশের উপর থাকবে 30, টোটাল 60, সাধারণ জ্ঞানের উপর থাকবে 25। এছাড়াও আমাদের এই যে এই অনুষদটা কিন্তু ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টস যেটাকে বলা হয়, এই এডুকেশন, এই আমাদের ফিজিক্যাল এডুকেশনের উপর অর্থাৎ খেলাধুলার নীতিমালার উপর কিন্তু 15 নম্বর থাকবে। গেমস অ্যান্ড স্পোর্টস যে আমাদের রুলস রেগুলেশন আছে ওখান থেকে কিন্তু 15 নম্বর কোশ্চেন থাকবে। তার মানে এগুলো আমরা প্রিভিয়াস কোশ্চেন দেখলে কিন্তু একটু আইডিয়া হয়ে যাবে যে কোন টাইপের কোশ্চেনগুলো থাকবে। আর এখানে অনেকগুলো কোশ্চেন আমরা নিজেদের কমন সেন্স থেকেও দিতে পারবো। টোটাল এখানে আমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ নম্বরে, এমসিকিউ পরীক্ষা 1 ঘন্টার। এরপর এই যে আমাদের এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু পরবর্তীতে আবার ব্যবহারিক পরীক্ষা হবে 30 নম্বরে, যেটা সরাসরি ব্যবহারিক পরীক্ষা, সেটা পরবর্তীতে উত্তীর্ণ হওয়ার পর। এই ভর্তি পরীক্ষা D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 5 জানুয়ারি 2026 সালে, মানে হাতে আরো 1 মাস সময় আছে। এছাড়াও আমাদের এটা তো D1 উপ ইউনিটের সবার জন্য, তবে B, B1 এবং B2 এই তিনটা ইউনিটে শুধুমাত্র মানবিক শাখার জন্য, আর অন্য শাখার ক্ষেত্রে তো মিনিমাম 3.00 থাকে সেটা আমরা জানি। মানবিক শাখার জন্য একটা সুযোগ আছে, সেটা হলো যাদের উচ্চ মাধ্যমিক 2025 সালে যারা দিয়েছে তাদের কিন্তু সর্বনিম্ন GPA 2.50 থাকলেই B, B1 এবং B2 ইউনিটে আবেদন করতে পারবে। তবে যাদের 2024 তাদের কিন্তু মিনিমাম 3.00 থাকতে হবে, আর মাধ্যমিকের ক্ষেত্রে অবশ্যই 3.00 থাকতে হবে। এক্ষেত্রে টোটাল যারা এসএসসি 2024 সালে দিয়েছে তাদের টোটাল থাকতে হবে 7.00, B, B1, B2 তিনটা শাখার জন্য। আর যাদের উচ্চ মাধ্যমিক 2025 তাদের থাকতে হবে 6.50। আমি আবারও বলতেছি এই তিনটা ইউনিট কিন্তু শুধুমাত্র মানবিকের জন্য, যে উচ্চ মাধ্যমিক 2025 50 থাকলে আবেদন করা যাচ্ছে। আর এখানে যেটা, এটা কিন্তু সবার জন্য, D1 উপ ইউনিট সবার জন্য, আর এটা শুধুমাত্র মানবিকের জন্য। অন্য ইউনিট থেকেও আবেদন করা যাবে, অন্য শাখা থেকে, তবে সেক্ষেত্রে তাদের জন্য মিনিমাম কিন্তু 3.00 লাগবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা জানি যে অনলাইনে আবেদন আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আমরা 31 ডিসেম্বর 2025 রাত 11টা 59 পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবো। এবং এক্ষেত্রে আমাদের আবেদন ফি কিন্তু 1000 টাকা। বিজ্ঞান শাখার জন্য সর্বনিম্ন GPA মাধ্যমিকে থাকতে হবে 2.25, উচ্চ মাধ্যমিকে মাত্র 2.00 থাকলে হবে, আর টোটাল GPA থাকতে হবে 4.75। মানবিক এবং বাণিজ্য শাখার জন্য সর্বনিম্ন 2.00 আর টোটাল 4.50 থাকলে কিন্তু আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন করতে পারবো। এবং এক্ষেত্রে এমসিকিউ পরীক্ষার জন্য থাকে 100, GPA এর উপর থাকে 100, টোটাল 200 নম্বরের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা তৈরি করা হয়। আর পরীক্ষাটা যেভাবে হয়, মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান শাখার বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, সাধারণ জ্ঞান থেকে 20, এই 60 নম্বর সবার জন্য কমন, সে যেই গ্রুপের হোক। মানবিক থেকে যদি আসে এই 60 নম্বর দিতে হবে, বিজ্ঞান থেকে আসলে এই 60 নম্বর দিতে হবে। এরপরে উচ্চ মাধ্যমিকের গ্রুপ ভিত্তিক আছে আরো 40, যেমন আমি সায়েন্স থেকে আসছি, আমার সায়েন্সের উচ্চ মাধ্যমিকের বিষয় থেকে 40 থাকবে, মানবিকের 40 থাকবে, বাণিজ্য 40 থাকবে, তাহলে 60 আর 40 100 নম্বরের ভিত্তিতে কিন্তু আমাদের এমসিকিউ পরীক্ষা হবে। আর এক্ষেত্রে 5 নম্বর থাকবে 35। এটা ছিল আমাদের সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।